আর দেখেন এটা নিলে
বায়তুল মোকাররম মার্কেট, রাত্রে বায়তুল মোকাররম মার্কেট,
মানায়।
লাকিজের দোকান, প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ, 2024 সালের 7ই অক্টোবর রাতের ঢাকা, রাতের বায়তুল মোকাররম মার্কেট, রাত্রে বায়তুল মোকাররম মার্কেটের দৃশ্য।
কি লাগবো? ওই দেখ বেটা, লাইট ফিট বলি।
বায়তুল মোকাররম মার্কেট। আপনার এগুলা কত করে? এগুলি
কয়টা নেবেন?
কত করে?
1 টাকা, 1 টাকা,
হ্যাঁ, 60 টাকা। যে কোনো এগুলার
যে কোনো সাইজে লাগবে।
এই তো এগুলার যে কোনো রেটে তো লাগবে। আর ওই যে বেশি নিলে কত করে রাখা যাবে?
কয়টা নেবেন? 50টা,
আরে না,
12টা,
আরো কম, 4টা, 4-5টা নিতাম আর কি।
5টা হয় না, 6টা দিন।
6টা কত?
6টা একদম 350 টাকা, 360 টাকা আসে, 350।
তো লাভ কি? এই তো কথা তো
আরে দুইটা আমরা লাভ হয় 1-2 টাকা, 3 টাকা।
এই দাম
কয়টা নেবেন?
300 টাকা রাখা যাবে না?
বেশি নেন তাহলে আমি কমে রাখি।
না, 300 টাকা হয়ে যাবে। এই দোস্ত, এই যে পানির এগুলি নিতেছি আমি, ওই যে আমার বাসায় পানির আছে তো, এই ফিল্টার এখানে মাত্র 50 টাকা করে।
ও নিবে না না যেত না। এই পিউরিটি এটা আছে, কিলারটা আছে।
না,
হ্যাঁ।
ওই যে পানির ফিল্টারের এই যে এগুলি এখানে মাত্র 50 টাকা করে।
3000 টাকা আছে।